দেখুন বন্ধুরা, সব ঘুরিয়ে বেড়াচ্ছে। আর হাই করে দাও, হাই করে দাও।
হাই।
ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন বন্ধুরা। এবার হচ্ছে
আমি
নতুন নতুন ভিডিও দেখার জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।
চলে যাবো তো
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন পর টাটা, বাই বাই।
এইটা দিয়ে যাও,
এখন ঘর আছে, ঘরে লোক আছে আবার।
ওই তো ওইটা দিয়ে যাও।
ছাদে যাবো। ও বাবা, সিঁড়ি দিয়ে উঠেছি।
পুরোনো বাড়িতে সিঁড়ি করে
পুরোনো সিঁড়ি অনেক রিক্সে
রাজাদা, এই রাজাদা উঠছে রিক্স নিয়ে।
রিক্স নিয়ে ভিডিও করছি।
এবার রিক্স নিয়ে ভিডিও করছে, এবার ভিডিও পাবে।
বাপরে বাপরে,
আমার যে ড্রোনটা থাকবে তোদের ঘরে আমি শুট করবো, শুট করবি ক্যামেরাটা।
ফাইনালি চলে এসেছি।
প্রথমে লাহা বাড়ি শুট হবে।
সাথে যে কত ফুল গাছ
এবার দেখবে যারা শুধু শুট করতে আসবে, এবার পয়সা নিতে হবে।
এদিকে খুলে সব পুরোনো ঘর, এবার এখান দিয়ে দেখি দাও।
দেখেছেন,
শুট করো, আমি একটু ঘুরি ঘুরি উড়িনি।
রবি, ওই টিনের ওইটা করেছে, ওটা পা দিলে পড়ে যাবে, তাহলে ওইদিকে যেতে বারণ করলে।
বলো,
চারিদিকে একটা ভিউ দেখো,
ছাদে যেতে বারণ করলো, ওইটায় গেলে তাহলে পড়ে যাবো।
ওই ঘরটা ভালো তো।
হ্যাঁ, এই যে জায়গাটা ধর,
পুকুর, বাবা পুকুর।
এই আমি ওটা
জায়গাটা ধর।
এদিকে দেখুন, দেখুন সাথে
কালকে দুপুরবেলা বেড়েছিল
ও
রাজাদা আছে বলে ওড়াতে পারছি, কোন দিকে হাওয়া পাচ্ছে
ঘুরে বেড়াচ্ছে।
এদিক দিয়ে দেখো, ঢোকা যায় ঘরটা।
না, ঢুকতে পারবে, কিন্তু সব ভেঙে
হ্যাঁ,
এদিকে আবার সিঁড়ি আছে।
পড়ে আছে, কোথায় কি আছে
সব ছাদ দেখেছেন, চুন সুরকিটের গাঁথা,
এই সাইডে হাওয়া।
পুরোনো ঐতিহ্য আলাদা বন্ধুরা। নিচ ছাদের সাইডে দেখানো
রাজা দেখো, বলে দুটো বড় এ ঘুড়ি ওড়াচ্ছে।
ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন ঘুরে বেড়াচ্ছেন সব ভাই বোনরা ঘুরে বেড়াচ্ছে। রাজবাড়ির ছেলে বংশধর
কি হয়েছে?
ঘুরে বেড়াচ্ছে।
কি হয়েছে ভালো
দেখুন বন্ধুরা, লাহাবাড়ি চারদিকে দেখুন ঐতিহ্য শিব মন্দির আর দুর্গা গণেশ লাহাবাড়ি। এখন ঢুকেছি। দেখুন বন্ধুরা, গেটটা ঢুকেছি, চারিদিকে দেখুন পাতকো আছে, লাহাবাড়ির পাতকো আর কল। জিতু উপরে
উপরে বকবে।
বলবে।
হ্যাঁ, এটা মেন সিঁড়ি নয়, মেন সিঁড়ি তো ওই দিকে সুবিধা।
হুম,
এইদিকে
দেখুন খুবই পুরোনো, 700 বছর পুরোনো রাজবাড়ি, লাহাবাড়ি। অনেক অনেকগুলো ঘর আছে, এখানে ঘর ছিল, কল। কোথায় যাব?
তুমি কাছে আসো, ওই নিয়ে আয় তো।
নিয়ে যাবো।
চলো পুরো চলো।
ওপরে কিছু নেই, ওপরে ঘর রং করা।
উপরে চলো, এইদিকে, হ্যাঁ এইদিকে যাবো।
উঠছি,
তুমি যে একটা খালি
এন্ট্রি পেয়ে গেছি।
সরে সরে যাও, বড় ব্লকার।
পয়সা লাগবে।
কোন দিকে দিয়ে যাওয়া যাবে? কোটা দিকে চারিদিকে দেখা যাবে, কোন দিকে যাওয়া যাবে? এটি দিয়ে
জমিদার বাড়ির ছবি তুলতে গেলে পয়সা লাগবে।
কাকিমারা সব পেয়ে গেছি।
ভাঙা চোরা তাতেই পয়সা লাগবে। ওইদিকে যেও না বাবা, ভাঙা চোরা।
ওই ওখানটা দাঁড়াও, আর যেও না ওই সাইডে।
হ্যাঁ, একে ভাঙা আছে।
এটা দিয়ে বের করে ওদিকটা দেখাও, ওইটা যেতে পারো, ওই জিনিসটা ওই টিনের এ করা আছে নতুন।
দেখুন কত রিক্সে আমি ভিডিও করছি আপনাদের দেখার জন্য। দেখুন নিচটা, ওপরটা, নিচে উপরে, চারিদিকে।
আমাদের ছাদে গেছে।
ওই ঘরটায় ঢুকিয়েছি, ওই ঘরটা আমি বলছি ভূত আছে তাড়াতাড়ি, বলছে হ্যাঁ কুটটা বেঁধে নি, নাহলে ভূতে ধরে নেবে।
এখানে আসতে গেলে amta howrah বাস চাপতে হবে, বাসে চেপে আসতে হবে,
করে দিয়েছিলিস কি হলো এটা?
কোনটা?
বাসে চেপে আসতে হবে লাহাবাড়ি,
মা গেছিল?
না,
লাহাবাড়িতে আসতে হবে, এসে করতে হবে বন্ধুরা।
মাকে বলিনি,
দেখতে পাচ্ছেন
বলেনি তোকে?
আর কিছু বলে না।
যা যা যাবে না, ভাঙাচোরা আছে,
কি বলছে
হুম,
চুন সুরকিতে গাঁথা,
খেলতে খেলতে লাগলো বলে।
চুন সুরকিতে গাঁথা,
তাও যেতে হবে।
এখনো পুরনো বাড়ি আছে।
যেতে হবে, খেয়ে যাবি, খাবার তো রেডি, ঠান্ডা হয়ে গেছে তাই।
দেখুন একটা বাড়ি আছে, পুরনো বাড়ি, সব ঐতিহ্য
গরম দেখলেই
লাহাবাড়ি।
আরে বাবা, বাবা কখন খেয়ে গেছে? এখন 9:30 বাজে।
এখন বাজে 9:30 বাজে, 9:30 বাজে।
কবে আজকে জিনিস
আগের বারের ভিডিওটা দেখেছেন, গ্যারান্টি পাইনি, আজ গ্যারান্টি পেয়েছি। দেখছি দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরোনো রাজবাড়ি, লাহাবাড়ি।
ওখানে ঢোল আছে।
ভালো লাগলে
একদিকে লাঠি
ঘুরতে রেখেছি।
কই দেখি। এই তো এখানেই দেখা যাবে।
Welcome back to my channel. 700 বছর পুরনো রাজবাড়ি চলে এসেছি, লাহাবাড়ি, লাহাবাড়িতে চলে এসেছি। লাহাবাড়িতে চলে এসেছি, এসে দেখাচ্ছি আপনাদের মাঝে। দেখতে গেলে আসতে হলে এখানে আসতে গেলে amta howrah বাস চাপতে হবে, চেপে চেপে আসতে হবে। জয়ন্তী শিবতলা নামতে হবে, জয়ন্তী শিবতলা নেবে। এবার হচ্ছে আপনারা এ করবেন, জয়ন্তী শিবতলা নামতে হবে, লাহাবাড়ি, পুরোনো লাহাবাড়ি। দেখাচ্ছি, ভেতরটা দেখাবো, চলুন দেখাচ্ছি।